সর্বমোট কথা হলো, কার ভয় দিলের মধ্যে পয়দা করতে হবে?
আল্লাহ।
আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করতে হবে। অন্যত্র দ্বীনি কাজ করা, দ্বীনের প্রতি লেগে থাকা, ইবাদত বন্দিগি করা, আল্লাহর দাসত্ব করা, আল্লাহর ইবাদত বন্দিগি করা, কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়া, কোনো কিছুতেই বান্দার মধ্যে কেমন জানি শান্তি অনুভব হয়, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা না হয়। আমি নামাজে দাঁড়াইলাম, নামাজে দাঁড়িয়ে পর আমার দিলের মধ্যে এটা পয়দা করতে হবে, এটা তামান্না রাখতে হবে যে আমি আল্লাহকে দেখতেছি না, আল্লাহ আমাকে দেখতেছে। আল্লাহ কাকে দেখতেছে? আমাকে দেখতেছে। এটা দিলের মধ্যে পয়দা করতে হবে। তো এখনকার ইবাদত বন্দিগি স্বাভাবিক হয়ে গেছে, আল্লাহর জন্য করা হয় না। বৃদ্ধ বাবাকে যদি জিজ্ঞাসা করা হয়, বাবা আপনি নামাজ কেন পড়েন? বলে, এই বয়সে নামাজ না পড়লে মানুষ কি বলবে? ছেলেরে বিয়ে করাইলাম, মেয়েরে বিয়ে করাইলাম, সংসার হলো, বড় সংসার, এই বয়সে নামাজ না পড়লে, হ্যাঁ, শ্বশুর শাশুড়ি আছে, ছেলে আত্মীয় স্বজন আছে, কি বলবে? তার মানে হলো আল্লাহর জন্য নামাজ পড়ে না, কাকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য নামাজ। সত্যি কথাটা বললাম কিনা? আমি অনেক এরকম প্রশ্ন করেছি রমজান মাসে, কি বাবা আপনি রোজাটা কেন রাখলেন? বলে, যদি রোজাটা না রাখি শেষ বয়সে অথবা এই মধ্যম পর্যায়ে বয়সে ঘরে খাইতে পারবো না, তারপরে রোজা না রাখলে পরিবার, প্রিয়জন, আত্মীয় স্বজন, সন্তান সন্তান কেমন দেখা যায়, খারাপ দেখা যায়, লোকে কি বলবে? তার মানে আল্লাহর জন্য রোজা রাখে না, কার জন্য? হাজী সাহেবের মাথা গরম। হাজী সাহেব বলে, আমাকে হাজী হাজী বলে ডাকে না, নামের শুরুতে আলহাজ না লেখলে হাজী সাহেবের মাথা গরম হয়ে যায়। এবার বিয়াই বিয়াই এবার সুন্দর করে পরামর্শ করছে যে আমারেও হাজি কয় না, আপনারেও হাজি কয় না, চলেন বাজারের মধ্যে আমি এক কোনারে বসে থাকবো, আপনি আরেক কোনায় বসে থাকবেন। আপনি আমারে ডাক দিবেন, ও হাজি সাহেব আসেন চা খাই বসে, আর আমিও আপনার জবাব দিব, জি হাজি সাহেব আসতেছি। ওয়েট করেন, ওয়েট করেন, ঠিক কিনা? তার মানে হলো আল্লাহর ভয়ে হজ করে নাই, বাইতুল্লাহ জিয়ারত করে নাই, কিসের জন্য করেছে? মানুষকে দেখানোর জন্য করেছে। আল্লাহ তাআলা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস বর্ণনা করেন, মানুষের নামাজ তিন ভাগ করা হয়। এক ভাগ দুনিয়ায় রেখে যায়, দুই ভাগ কবরে নিয়ে যায়। এক ভাগ দুনিয়ায় যেটা রেখে যায় তা আল্লাহর দরবারে গ্রহণ হয় নাই, কবুলও হয় নাই। দুই ভাগের মধ্যে এক ভাগ আল্লাহ কিছু অংশ গ্রহণ করে, কবুল করে, আরেক ভাগ আল্লাহ তাআলা পুরান কাপড়ের পুটলা বানায় তার চেহারায় মারে। যা, তোর নামাজ নিয়ে তুই যা, এই নামাজের আমার কোনো দরকার নাই। কারণ হলো তুই নামাজ আমি আল্লাহর জন্য করস নাই, মানুষের জন্য করেছিস, এই জন্য তোর নামাজ তুই নিয়ে যা। আর যেটা আমি আল্লাহর জন্য করেছি, আল্লাহ তাআলা যদি এটাকে গ্রহণ করে ও কবুল করে থাকে, এটার বদৌলতে হয়তো বা আল্লাহ জান্নাত দিবে। সর্বোপরি কথা হলো আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করতে হবে। কেমন ভয়? أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তাআলা তোকে অনর্থক বানাই নাই, বেহুদায় বানাই নাই, একটা কাজ দিয়ে বানাইলাম। এই কাজটা হলো আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর দাসত্ব করবে। এটা যখন হবে না, ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলে, এ মানুষ শুনো, এ মানুষ শুনো, মানুষ একটা গাছ রোপণ করে ঘরের দরজার মধ্যে, একটা ফলের গাছ রোপণ করে অথবা একটা ফলের বাগান রোপণ করে, একটা গাছ লাগানোর পরে একদিন, দুদিন, তিন দিন, বহুদিন যাবত এই ফল গাছ থেকে এসে ফল ভোগ করবে। একদিন, দুদিন, তিন দিন ফল গাছ থেকে ফল দেয় না, গাছের পাতাগুলো ঝরে ঝরে গাছ কেমন জানি মরে গিয়েছে। এবার যেমনি ভাবে এই ব্যক্তির এই গাছটাকে এভাবে মূর্তির মতো দাঁড় করায় রাখবে না, এই গাছকে কেটে চূড়ার লাকড়ি বানিয়ে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি তার জবাব দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাকসাদ হলো আল্লাহর ইবাদত বন্দেগী করা, আল্লাহর তাকওয়া অর্জন করা, আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করা, আল্লাহকে ডাকাডাকি করা, আল্লাহর রুবুবিয়্যাতের স্বীকারোক্তি করা। এগুলো যখন হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনকে যে ওয়াদা করেছিলেন, মুমিনকে যে ওয়াদা দিয়েছিলেন, মুমিনের সাথে যে প্রতিশ্রুতি হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা প্রতিটা মুমিনকে জান্নাত দিব, আমি আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে জান্নাত দিব। রূহের জগতে আল্লাহ তাআলার সাথে এমন ওয়াদা হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার মাকসাদ, আমি আল্লাহ তাআলার উদ্দেশ্য যখন হাসিল হবে না, আমি আল্লাহ তাআলা এই বান্দাকে আযাব ও গজবের ফেরেশতাদের মাধ্যমে মৃত্যু দিয়ে জাহান্নামের চুলার লাকড়ি বানিয়ে দেই। এজন্য আমরা জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? আওয়াজ করে বলুন, জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? জান্নাত চাইতে গেলে আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করতে হবে। যদি আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করে, স্বাভাবিকভাবে এত আমল করতে পারি না, মুনাজাতের মধ্যে এটা আমরা বলবো, আয় আল্লাহ, এত আমল করতে পারি না, এত এত ইবাদত বন্দেগী করতে পারি না, যেইভাবে করার দরকার ছিল সেইভাবে করতে পারি না। আয় আল্লাহ, যা কিছু করি আল্লাহ, আপনি এগুলোর বদৌলতে আপনি আমাকে জান্নাত দান করিয়েন। যদি আমরা আল্লাহর ভয় দিলের মধ্যে রাখি, তাহলে এটার প্রভাব, একটা আসর আল্লাহ তাআলার মাহশারের ময়দানে দেখা যাবে। কেমন দেখা যাবে জানেন? একটা উদাহরণ দিয়ে বলি কেমন দেখা যাবে। হাশরের ময়দানে আল্লাহ তাআলা একজন একজন করে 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 যার যেমন আমল আছে, যার যেমন কৃতকর্ম আছে, সে অনুযায়ী আল্লাহ তাআলা জান্নাত দিবেন। এক ব্যক্তিকে জাহান্নাম থেকে উঠিয়ে আনার পর বলবে, তুমি এখানে অবস্থান করো। সহিহ হাদিসের বর্ণনা, লম্বা আকারে ঘটনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তুমি এখানে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামী ব্যক্তিটাকে জাহান্নাম থেকে তুলে এনে একটা জায়গার মধ্যে রাখবে। বুখারী শরীফের riwayat, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস বর্ণনা করেন, আল্লাহ তাআলা এই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়াই মানে তার জন্য একটা জান্নাত, ঠিক না? জাহান্নাম থেকে মুক্তি দেওয়া তার জন্য একটা ছোট আকারে জান্নাত। এই ব্যক্তিটাকে এখানে রাখার পর ব্যক্তির দিল মানে না, কেমন জানি সামনে দেখতেছে একটা বড় সুন্দর একটা গাছ, গাছের নিচে সুন্দর ছায়া। এবার ব্যক্তিটা কাকুতি মিনতি করে করে আল্লাহ তাআলার কাছে বলে, এই দয়ার মালিক, আপনার কাছে আমি আর কোনো কিছুই চাই না, আমাকে জাহান্নাম থেকে আপনি মুক্তি দিলেন, এবার আমাকে এতটুকু আপনি দেন, ওই গাছের নিচে আমাকে নিয়ে যান। একবার, দুবার, তিনবার, এভাবে করতে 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 সর্বশেষে আল্লাহ তাআলা বলবে, তোমাকে যদি আমি এখান থেকে ওই গাছের ছায়ার নিচে নিয়ে যাই, তারপরে কি আর তুমি কোনো কিছু আমার কাছে চাইবা? এবার ব্যক্তি বলে, না আল্লাহ, আমি আর কোনো কিছুই চাইবো না। সত্যি চাইবো না? যে না, আমি আসলেই চাইবো। আল্লাহ তাআলা বলবে, ও ফেরেশতা, এই ব্যক্তিটাকে ওই গাছের ছায়ার নিচে নিয়ে যাও। ব্যক্তিটাকে গাছের ছায়ার নিচে নিয়ে যাওয়ার পর ওখান থেকে আবার দেখবে সামনে আর একটা সুন্দর একটা ফলের গাছ দেখা যায়, ফলগুলো সুন্দর করে ঝোলানো। এবার ব্যক্তির মন মানে না, ব্যক্তির মনে কোনোভাবেই ঠাঁই হয় না, কোনোভাবেই মনকে কন্ট্রোল করতে পারে না। একবার, দুবার, তিনবার আবার আল্লাহর কাছে বলে, আল্লাহ, আপনার কাছে আমি আর কোনো কিছুই চাই না, আর কোনো কিছুই চাই না, আসলেই চাই না, সত্যি চাই না। আল্লাহ তাআলা বলবে, তোমাকে আমি জাহান্নাম থেকে মুক্তি দিলাম, এরপরে তোমাকে আমি এমন একটা জায়গা অবস্থান করাইলাম, ওখান থেকে তুমি আবার চাইলা ফলের গাছের নিচে নিয়ে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা আবার বলবে, আসলেই তো কোনো কিছুই চাও না? বলে, না, আর কোনো কিছুই চাই না। আবার আল্লাহ তাআলা বলবে, ফেরেশতা, এই ব্যক্তিটাকে আবার ওই ফলের গাছের নিচে নিয়ে যাও।
এবার আল্লাহ তাআলা এই ব্যক্তিটাকে ফলের গাছের নিচে নিয়ে যাবে। এবার ওখানে যাওয়ার পরে দেখবে সামনে তাকিয়ে একটা সুন্দর একটা দরজা, সুন্দর একটা দরজা, স্বর্ণ দ্বারা বানানো, তালাটা আরো সুন্দর, নূর দ্বারা কেমন যেন ঝলমল ঝলমল করতেছে। আল্লাহ তাআলার কাছে বলবে, মালিক, আপনার কাছে আমি আর কোনো কিছুই চাইব না আল্লাহ। আল্লাহ তাআলা বলবে, তুমি আমার সাথে ঠাট্টা করো নাকি? একবার, দুইবার, তিনবার তোমাকে আমি জাহান্নাম থেকে মুক্তি দিলাম, তারপর এমন জায়গায় নিলাম, তারপরে তোমাকে আমি এমন ফলের গাছের নিচে ছায়া দান করলাম, এমন জায়গায় আনলাম। একবার, দুইবার, তিনবার ব্যক্তিটা আর মানতেই আসে না। চোখ দিয়ে আবার এত পরিমাণ কান্না করে, এত পরিমাণ আহাজারি করে, আল্লাহর কাছে এত পরিমাণ কাকুতি মিনতি করে, এত পরিমাণ চায়। আল্লাহ তাআলা বলে, এবার কি তুমি চাও? ব্যক্তি বলে, আল্লাহ, আমি আর কোনো কিছুই চাই না। এই যে সুন্দর একটা দরজা, দরজা যদি এমন সুন্দর হয়, না জানি এই দরজার ভিতরে কেমন সুন্দর। আয় আল্লাহ, আপনি আমাকে এই দরজার ভিতরে একটু ঢুকাইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই ব্যক্তিটাকে তারপরে এই দরজার ভিতরে ঢুকাইয়া দেওয়া হলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই দরজার ভিতরেই মানে এই ব্যক্তিটাকে জান্নাত দিয়া দিল। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ায় যদি আমি আল্লাহর ভয় যদি বিন্দু থেকে বিন্দু পরিমাণ আমার অন্তরে এই তাকওয়া পয়দা করি, এটার একটা প্রভাব, এটার একটা আসর, এটার একটা প্রভাব, এটার একটা প্রভাব আসর হাশরি ময়দানে পাবে ইনশাআল্লাহ। তো আল্লাহর ভয় দিলের মধ্যে পয়দা করতে হবে। আল্লাহর ভয় কোথায় পয়দা করতে হবে? দিলের মধ্যে। বলে আমি আল্লাহকে ভয় করি। হ্যাঁ, তুমি কিভাবে ভয় করো? বলে আমি আল্লাহকে ভয় করি। মুখে তো বলো, মুখে তো মানুষ কত কিছুই বলে, মুখ দ্বারা বললে তো হবে না, অন্তর থেকে বলতে হবে যে সত্যিকার অর্থে আল্লাহর ভয় আমি চলাফেরা করি। কার ভয় থাকতে হবে ভাই? আল্লাহর ভয় দিলের মধ্যে থাকতে হবে। সর্বশেষ বলি, এই ভূমি, এই জাতি, এই কওম, এই সম্প্রদায় আল্লাহর ভয় যদি দিলের মধ্যে থাকে, আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, এই মুমিন কখনো কারো কাছে মাথা নত করতে পারে না, ঠিক কিনা? কারো কাছে মাথা নত করতে পারে না। যত প্রভাবশালী ব্যক্তি হোক, যত দামি ব্যক্তি হোক, যত বড় ব্যক্তি হোক, যত ক্ষমতাশালী ব্যক্তি হোক, যত বড় মাপের ব্যক্তি হোক না কেন, আমি এই ব্যক্তির কাছে মাথা নত করবো না, আমি অমুকের কাছে মাথা নত করবো না, একমাত্র কেবলমাত্র আমি আমার মাথাকে অবনত করবো কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহ। এই মনোভাব, এই মন মানসিকতা অন্তরে তৈরি করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলে ইত্তাকুল্লাহ। ভাই শেষ করে দিচ্ছে, আজানের সময় হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা বলে ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, আমি আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। কেমন ভয়? পরে ভয় করার মতো ভয় করতে হবে। এরপরে আল্লাহ তাআলা বলে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলে যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وآله وسلم: أكثروا ذكر هادم لذات الموت. আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে, দুনিয়ার আরামকে, দুনিয়ার আয়েশকে, দুনিয়ার এই সুখময় জিন্দেগিকে অশান্তির বেড়াজালে আবদ্ধ বানিয়ে দেয়। কেমন আবদ্ধ বানিয়ে দেয়? এত সুন্দর বাড়ি করলাম, এত সুন্দর গাড়ি কিনলাম, এত সুন্দরী রমণী বিয়ে করলাম, এত সুন্দর এত কিছু, এত সুন্দর করে দুনিয়া সাজাইলাম, এত কিছু করলাম, করার পরে এগুলো আমি ভোগ করতে পারি না। কেন ভোগ করতে পারি না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মৃত্যু নামক এমন একটা যন্ত্র, এমন একটা জিনিস, এমন একটা জিনিস, মৃত্যু নামক এমন জিনিসটা, أكثروا ذكر هادم لذات الموت, অধিক পরিমাণ মৃত্যুকে স্মরণ করো, কেননা এই মৃত্যু তোমার এই দুনিয়ার আরামকে, এই আয়েশকে, এই প্রফুল্ল আশার জিন্দেগিকে অশান্তির বেড়াজালে আবদ্ধ বানিয়ে এই দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে যেতে হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই মৃত্যুর ভয়ে, এই মরণের ভয়ে আমি নবীর অন্তরে এত পরিমাণ ভয়, এত পরিমাণ মরণের ভয়, মরণের কথা, মৃত্যুর কথা চিন্তা করতে করতে আমার অল্প বয়সে আমার চুলগুলো কালো থেকে সাদায় পরিণত হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যত্র হাদিসে বলেন, যদি কেউ মৃত্যুকে 20 বার স্মরণ করে দিনে, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মর্যাদা দান করে। জোরে আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিনে কয়বার মৃত্যুকে স্মরণ করা? 20 বার স্মরণ করা। উঠতে বসতে চলতে ফিরতে এত কিছু দরকার নাই। দিনে যদি কোনো মানুষ ঘুম থেকে ওঠার পর অথবা ঘুমানো যাওয়ার সময়, ঘুমে যাওয়ার সময় বালিশের সাথে মাথাটা রাখার পর নীরবে নিস্তবে নির্জনে যদি দুটি চোখ বন্ধ করে যদি একটু চিন্তা ফিকির করে, আল্লাহ আমাকে হায়াত দান করেছেন, আল্লাহ আমাকে এই রূহ এভাবে আসা নেওয়ার একটা যোগ্যতা দিয়েছেন, কথা বলার যোগ্যতা দিয়েছেন, এত কিছু করেছেন, আল্লাহর এই ক্ষমতা আছে, আল্লাহ তাআলা চাইলে এখনই আমাকে মৃত্যু দিতে পারে। তাহলে মুমিন একটু চিন্তা ভাবনা যদি করে, একটু মৃত্যুর কথা যদি স্মরণ করে, দিনে 20 বার না, দিনে যদি একবার করে যদি মৃত্যুর কথা স্মরণ করে, এই মুমিন গুনাহ করতে পারে না, এই মুমিন গুনাহের কাছে যাইতে পারে না, এই মুমিন অশ্লীল বেহায়াপনার সাথে জড়িত হতে পারে না। কারণ হলো মুমিনের দিলের মধ্যে কি আছে? আওয়াজ করে বলুন না, কি আছে?
আল্লাহর ভয় আছে।
কিসের ভয়?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয়। আল্লাহর ভয় মানে মৃত্যুর ভয়।
যদি আল্লাহর ভয় ও মৃত্যুর ভয় যদি দিলের মধ্যে পয়দা হয়ে যায়, আল্লাহর জাত ও সিফাতের কসম করে বলি, ওলি কেরাম, ওলি আউলিয়া কেরামরা বলেন যে এভাবে যদি কেউ মৃত্যুকে স্মরণ করে, এই ব্যক্তির দ্বারাই আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া সম্ভব হবে। আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নেওয়া সম্ভব হবে। কেনই বা সম্ভব হবে না? এটা দিলের মধ্যে পয়দা করতে হবে। আমার চলে যেতে হবে, আমার চলে যেতে হবে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির যুগে, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির যুগে একজন ডাকাত প্রতিদিন ডাকাতি করে, প্রতিদিন ডাকাতি করে, ডাকাতি করতে করতে হঠাৎ করে একদিন গভীর রজনীতে আয়নার সামনে দাঁড়িয়ে গেছে। আয়নার সামনে দাঁড়িয়ে যাওয়ার পর এবার নিজের চেহারা আবার নিজে দেখে বলে, আমার চুলগুলো তো এমন ছিল না, আমার দাড়িগুলো তো এমন ছিল না, আমার চেহারার চামড়া তো এমন ছিল না, আমার বন্ধু বান্ধব যারা আছে, আমার সমবয়সী যারা আছে, সবাই তো চলে গেছে, কেউ তো নাই, কেউ নাই। এবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বা। প্রবাদ বাক্যে বলে যে, যে ব্যক্তি সে তার নিজেকে চিনতে পেরেছে, সে ব্যক্তি অবশ্যই অবশ্যই সে তার মালিককেও চিনতে পেরেছে, ঠিক কিনা?
ঠিক।
এবার ব্যক্তি আয়নার সামনে দাঁড়িয়ে আবার চিন্তায় পড়ে গেলেন, এত পরিমাণ গুনাহ করলাম, এত পরিমাণ অন্যায় করলাম, এত পরিমাণ নাফরমানি করলাম, এত পরিমাণ গুনাহের সাথে নিজেকে জড়াইলাম, আমার বন্ধু বান্ধব নাই, আমার সমবয়সী কেউ নাই, সবাই মরে গেছে, সবাই চলে গেছে। এবার দিলের মধ্যে একটা মৃত্যুর ভয়, আল্লাহর ভয় কেমন জানি পয়দা হয়েছে। এবার বান্দা আবার পেরেশান হয়ে গেছে। কিছুক্ষণ পর মসজিদের মিনার থেকে আজান, মসজিদের মিনার থেকে আজান শোনার পর এই রাত্র চলে গেছে, পরের রাত্র চলে গেছে, চিন্তায় বড় বিভোর। তৃতীয় দিন আবার গভীর রজনীতে উঠে এবার ইমাম সাহেবকে খোঁজে, আল্লাহর ওলিরে খোঁজে, এবার জিজ্ঞাসা করে, জীবনে এত পরিমাণ অন্যায় করলাম, এত পরিমাণ গুনাহ করলাম, এত পরিমাণ ডাকাতি করলাম, এত পরিমাণ মানুষকে কষ্ট দিলাম, এত পরিমাণ মানুষের সাথে ধোঁকাবাজি ও প্রতারণা করলাম, আল্লাহর দরবারে আমার কি রাস্তা খোলা আছে মাফের? আল্লাহর দরবারে আমার কি ক্ষমা আছে কিনা? এবার ইমাম সাহেব আল্লাহ তাআলার ওই আয়াতকে দিয়ে বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। ওয়াহশী যেমনি ভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাচা হামজাকে হত্যা করেছিল, হত্যা করার পর সর্বশেষে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওয়াহশী এসে বলে, পয়গম্বর, আমি আপনার চাচা হামজাকে আমি হত্যা করেছি, হত্যা করে কলিজাকে আমি চিবিয়ে খেয়েছি। আল্লাহর দরবারে আমার জন্য কোনো ক্ষমা আছে কিনা? ওয়াহশীর দিলের ভিতরে একটা আল্লাহর ভয় পয়দা হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, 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 তোমার জন্য আল্লাহর দরবারে ক্ষমার কোনো রাস্তা খোলা নাই। আল্লাহ তাআলা জিবরাইলকে ধমক দিয়ে পাঠিয়ে বলে, পয়গম্বর, এই আয়াতটি নাযিল করে দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দা বান্দিগণ, ইয়া ইবাদি, আমার বান্দা বান্দিগণ, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেরা নিজেদের নফসের সাথে জুলুম করেছো, অত্যাচার করেছো, অবিচার করেছো, নিজের নফসের সাথে বড় জুলুম করেছো, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আমি আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ওয়াহশীকে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে দেওয়ার পরে বলে, ওয়াহশী, তুমি আমার সামনে বসবে না, আমার সামনে বসলে তোমাকে যখন আমি দেখি আমার চাচা হামজার কথা বড় স্মরণ পড়ে যায়, আমার চাচার কথা বড় মনে পড়ে যায়, তারপরে আমি আমার নিজেকে আর ধরে রাখতে পারি না, আমি আমার চোখের পানিকেও ধরে রাখতে পারি না। এই ওয়াহশী মৃত্যুর আগ পর্যন্ত যতদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির হয়েছে, ততদিন পর্যন্ত নবীর সামনে আর বসে নাই, নবীর পিছনে বসেছে। আমার বুঝানোর কথা হলো, গুনাহ করেছি আমি, অন্যায় করেছি আমি, অপরাধ করেছি, আল্লাহ তাআলার কাছে যে ওয়াহশী ক্ষমা পেয়েছে, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির যুগে যে ডাকাত আল্লাহর দরবারে ক্ষমা পেয়েছে, ইতিহাস বলে এই ডাকাত সর্বশেষে আল্লাহর কাছে তওবা করার কারণে, আল্লাহ তাআলার কাছে নিজেকে বিলিয়ে দেওয়ার কারণে মরার আগে এই ডাকাত ওলি হয়ে তারপরে কবরে গেছে।
সুবহানাল্লাহ।
তো আমার আপনার দ্বারাও এটা সম্ভব হবে, ওলি হয়ে কবরে যেতে পারে। কখন? যখন আমার মধ্যে আল্লাহর ভয় পয়দা হবে। যখন আমার মধ্যে কার ভয় পয়দা হবে? আল্লাহর ভয় পয়দা হবে। শুরুতে বলেছিলাম, আল্লাহর ভয় তখনই পয়দা হবে যখন আমি চলতে ফিরতে উঠতে বসতে কার জিকির করব?
আল্লাহ।
আল্লাহর জিকির করব। জিকরে বাতিল তু হটাতে দিল সে রা, জিকির মেটি জিকির মেজে রোজ শব। কবি বলেন যে শেষ রজনীতে গাছের পাতাও আল্লাহর জিকির করে। কি জিকির করে ভাই? গাছের পাতাও আল্লাহর জিকির করে। যে জায়গায় গাছের পাতাও আল্লাহর জিকির করে, সে জায়গায় আমি আপনি আল্লাহর শ্রেষ্ঠ মাখলুকাত হয়ে, আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্বের অধিকারী হয়ে, শ্রেষ্ঠ মানুষ মানব জাতি হয়ে আমরা আল্লাহর জিকির করতে পারি না। আফসোস ও পরিতাপের বিষয়।
সর্বশেষ বলি, আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে আমাকে আল্লাহ পাকের ভয়, তাকওয়া যেন আল্লাহ পাকে অন্তরে পয়দা করিয়া দেয়। সকলে বলে আমিন।